মুখ সামলা বেয়াদব।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ওয়াজ মাহফিলের ভিডিওতে বিতর্কিত ইসলামিক বক্তা ও Jamaat নেতা মাওলানা তারেক মনোয়ারকে জাতীয় পার্টির কিছু নেতার বিরুদ্ধে তীব্র ক্ষোভ ছাড়তে দেখা যায়। অধ্যাপক গোলাম আযমকে নিয়ে কড়া মন্তব্যের জেরে তিনি উত্তেজিত হয়ে পড়েন। ভিডিওতে তারেক মনোয়ার জাতীয় পার্টির নেতাদের মুখ সংশোধন করার আহ্বান জানান। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, মুখ সামলা বেয়াদব, এনসিপির কতগুলো পোলাপানের মাথা খারাপ হয়েছে, গোলাম আযমকে নিয়ে বাজে কথা বলছে ইন্টারনেটে। এনসিপির এক ছেলে বলছে গোলাম আযম নাকি ধর্ষণকারী ছিল, এগুলো কি কথা, কোথা থেকে ধরে নিয়ে আসছে এই কথা? এই কথায় তার ভেতরে রক্তক্ষরণ হয়েছে। তিনি বলেন, যা বলবে সব রেকর্ড হচ্ছে আল্লাহর দরবারে। তিনি আরো বলেন, শেখ হাসিনাকেও 40-50 বছর ধরে কেউ একটি মামলায় জড়াতে পারেনি, অথচ গোলাম আযমের বিরুদ্ধে
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এমন গুরুতর অভিযোগ আনা অমূলক। পৃথিবীতে সবচেয়ে বেশি জানাজা হয়েছে যে লোকটার, তার নাম হলো অধ্যাপক গোলাম আযম। তারেক মনোয়ার বলেন, গোলাম আযমের বিরুদ্ধে অনেক মতপার্থক্য থাকলেও তাকে অনেকেই সম্মান করতেন। উনি যা বই লিখে গেছেন তোরা সারা জীবন পড়লেও সেই বই শেষ করতে পারবি না। তিনি কুয়েত ইউনিভার্সিটি থেকে আরবিতে মাস্টার্স ডিগ্রি নেওয়া এবং প্রথম কোরআনে তফসিল লেখা একজন প্রফেসর। যদিও এনসিপির ঠিক কোন নেতা এমন মন্তব্য করেছেন ভিডিওতে তারেক মনোয়ার তার নাম উল্লেখ করেনি। এই মন্তব্যের জেরে দেশের রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.